হ্যালো বন্ধুরা, আমি বাবু। আজকে নতুন নতুন কানেকশান আছে বন্ধুরা, খুব কম দামে পেয়ে যাচ্ছ বন্ধুরা। এটা জানুয়ারিতে অফার আছে, 2024-এ অফার। তা যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে, যে ফোনে একবার না পেলে দ্বিতীয়বার করবে। আর বাংলাদেশের ভাইদের জন্য বলছি যে তুমি ফোন হোয়াটসঅ্যাপে ফোন করে নেবে। আর বাংলাদেশের ভাইদের জন্য যে পাখি যাবে তোমার ওখানে ইনপুট হবে, একটা করে পাখি পিছনে 800 টাকা খরচা। আর তোমার যে পাখি তুমি আগে 4 দিন আগে টাকা মারতে হবে, তারপরে তোমার ওখানে যাবে, বেশি পরিমাণ পাখি নিতে হবে। আর ইন্ডিয়ার ভাইদের জন্য বলছি, অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট সব জায়গায় করা যাবে, যেখানে চাইবে সেখানে করা যাবে, একটু বেশি পরিমাণ পাখি নেবে। আর পাখি নেওয়ার আগে যদি কেউ মাল পাখি পাঠাতে যায়, যে দূরে থেকে নিতে যাও, তবে আগে টাকাটা মেরে দিতে হবে। যদি না বিশ্বাস হয় অ্যাকাউন্টে, তার মানে আমার যে ইউটিউবে প্রচুর নাম্বার আছে, তাদের কাছে ফোন করে জিজ্ঞাসা করতে পারো যে ঠিকঠাক টাকা মারলে পাবো কি না, তাদের কাছে জিজ্ঞাসা করতে পারো, এতে কোনো অসুবিধা নেই। প্রচুর কাস্টমার আছে, তাদের কাছে জিজ্ঞাসা করতে পারো। আর বাংলাদেশের ভাইদের জন্য বলছি, অবশ্যই যে পাখিটা নেবে ভারতের ভাইদের জন্য যে দাম, তোমাদের জন্য সেই দাম, কিন্তু প্রতিটা পাখির পিছনে 800 টাকা ইনপুট খরচ। আর পাখি বেশি দিন থাকবে না। অবশ্যই যে ভাই যে একবার ফোন করলো ফোনে পাচ্ছে না, 5 মিনিট পরে আবার ফোন করবে, তাও নাই যে আমি ফোন তুলি, 10 মিনিট পরে ফোন করবে, অবশ্যই ফোন আমি তুলবো। কেন আমার পাখি দোকান ছাড়া আরও অন্য দোকান আছে, যে নিতে আসবে দেখতে হবে যে অন্য দোকান আরও আছে। আমি বহুত কাজের মধ্যে ব্যস্ত থাকি, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে দেবো, ফোনে কন্ট্যাক্ট করে তারপর আসবে। বন্ধুরা, আমার নাম্বার হলো 6296962374। খুব সুন্দর কোয়ালিটি প্যাচলেস এসেছে বন্ধুরা, অনেক দিন পর আবার ভিডিও দেওয়া হলো বন্ধুরা। এখানে প্যাচলেস আছে, বয়স আছে যে 7 মাস, 8 মাস, 1.5 বছর, 2 বছর, সব রকমের পাখি আছে। হোয়াইট রেড আই প্যাচলেস বন্ধুরা, এখানে দাম খুব কম পড়ে যাবে, মাত্র 6500 টাকা। খুব সুন্দর কোয়ালিটি, গ্রোথও খুব ভালো। হোয়াইট 6500 প্যাচলেস। বন্ধুরা, নতুন চ্যানেলে কেউ থাকলে সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পেয়ে যাবে।
ডাক্তার কি পাখি লাগবে না, কোন পাখি দুটো লাগবে না?
এখানে আছে সানকনুর, হ্যান্ডটেপ পাখি আছে, টেম পাখি আছে বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি, রেড কালার। বন্ধুরা এটা 1.5 বছরের পাখি, এই পাখিটা জোড়া 16,500। আর এগুলো 7-8 মাসের পাখি, সবে কালার কাটছে, এগুলো সবে কালার কাটছে, এদের রেট 12,500। টেম পাখি আছে, কোনো অসুবিধা নেই বন্ধুরা। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবে, গোচরণ স্টেশনে নেমে যাবে, 45 মিনিট সময় লাগবে। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিনও খুব ভালো, রেড ফ্যাক্টর মার্কিন আছে, টেম পাখি আছে, টেম পাখি আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সানকনুর আছে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে, 45 মিনিট সময় লাগবে। গোচরণ স্টেশনে চলে আসবে, যেদিন আসবে ফোন করে আসবে। সানকনুর। এখানে আছে লুটিনো ককাটেল, লুটিনো পাল, লুটিনো আছে, পাল আছে, 1500 টাকা পেয়ার। বয়স 7 মাস 8 মাস বয়স আছে। যদি কেউ নিতে চাও ফোনেতে কন্ট্যাক্ট করে নেবে এবং যেদিন আসবে সেদিন ফোন করে আসবে। লুটিনো 1500 টাকা পেয়ার, পালও 1500 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিনও খুব ভালো। বাড়িতে কিছু লাভবার্ড আছে বন্ধুরা, এটা দোকানের ভিডিও, বাড়িতে কিছু লাভবার্ড আছে, সে ভিডিও দেওয়া হবে। সানকনুর 12,500, খুব সুন্দর কোয়ালিটি, যেদিন নেবে অবশ্যই ফোন করে আসবে।
পাইনঅ্যাপেল কনুর বন্ধুরা, পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছ খুব কম দামে, 2500 টাকা পেয়ার। এদের বয়স 8 মাস 9 মাস বয়স আছে। ছেলে মেয়ে চেক করে দেওয়া হবে, কোনো অসুবিধা হলে পরে পাল্টে নেবে। ছেলে মেয়ে যে কোনো পাখি 100%-এর মধ্যে প্যাচলেস হোক, 100%-এর মধ্যে চেক করে দেওয়া হবে। যদি অসুবিধা হয়, কারোর অসুবিধা হয় যে এক মেয়ে যদি হয়েছে দুটো বা দুটো ছেলে হয়েছে, সে পরবর্তী সময় এসে যখন পাখি ঢুকবে এসে পাল্টে নিয়ে যাবে। বন্ধুরা, পাখি অ্যাভেলেবেল সবসময় আমার কাছে থাকে। প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ 6500 টাকা পেয়ার। খুব সুন্দর সাইজ, গ্রোথও খুব ভালো, হলদিয়ার প্রোডাকশান। ওই দুটো পেয়ার আছে, পাশাপাশি বসে আছে, ওই দুটো পেয়ার আছে। বাড়িতে কিছু লাভবার্ড আছে বন্ধুদের কাছে, সেগুলো দেখানো হবে। লুটিনো ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা পেয়ার। সানকনুর 7 মাসের পাখিগুলো এগুলো বন্ধুরা পেয়ে যাচ্ছ, এই একটা, এই একটা বন্ধুরা এগুলো পেয়ে যাচ্ছ 12,500। সব হ্যান্ডটেম পাখি বন্ধুরা, সব হ্যান্ডটেম পাখি, কোনো অসুবিধা নেই বন্ধুরা। যদি কেউ বাড়িতে নিয়ে শখে ছেড়ে রাখতে চাও, সেও ছেড়ে রাখতে পারবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, গোচরণ স্টেশনে নেমে যাবে, মাত্র 45 মিনিট সময় লাগবে। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। আমার সাইডে পাখি দোকান ছাড়া আরও দোকান আছে, তাই জন্য বন্ধুরা একবার দুবার ফোন করলে মাঝে মাঝে আমি তুলতে পারি না। আর যে যখন ফোন করবে না হেঁটে তুলি, 10 মিনিট পর আবার ফোন করে কন্ট্যাক্ট করে নেবে। কেউ হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। যেদিন খুশি আসতে পারো, আর যেদিন আসবে ফোন করে অবশ্যই আসবে। আর সকল বন্ধুদের বলা হচ্ছে সকাল 9টার পরে ফোন করবে। বন্ধুদের জন্য বলা হচ্ছে সকাল 9টার পরে ফোন করবে, রাত 9টার পরে আর কেউ ফোন করবে না। আর বাংলাদেশের ভাইদের জন্য বলছি, পাখি অ্যাভেলেবেল দেওয়া যাবে, সব ক্ষেত্রে বাংলাদেশেও পাঠানো যাবে। যে ভাই বাংলাদেশ থেকে নেবে তার জন্য আলাদা কিছু স্পেশাল অফার আছে। খুব সুন্দর কোয়ালিটি। বাংলাদেশের ভাইদের জন্যও একই দাম পাবে, ইন্ডিয়ান ভাইদের জন্যও একই দাম পাবে, রেট বেশি না। বাংলাদেশের ভাইদের জন্য পাখি একটু বেশি নিতে হবে, প্রতিটা পাখি ইনপুট খরচ 800 টাকা, আর পাখি একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে।
বাংলাদেশের ভাইদের জন্য বলছি, যে ভাই পাখি নেবে 4 দিন আগে টাকা পেমেন্ট করতে হবে, তারপর আমার অ্যাকাউন্টে পাবো, তারপরে পাখি যাবে। 4 দিন আগে টাকা দেওয়ার পর 4 দিন পরে পাখি ইনপুট করা হবে। বন্ধুরা, এটা আমার বাড়িতে পাখিগুলো কানেকশান করা আছে সব সেলের জন্যে। বাড়িতে লাভবার্ড রাখা হয়েছে, দোকানে কনুর সানকনুর প্যাচলেস রাখা হয়েছে। তা বাড়িতে দেখা যাক কে কী লাভবার্ড সেলের জন্য আছে। বন্ধুরা, এখানে আছে lutino Fischer speed blue, lutino Fischer black eye, খুব সুন্দর কোয়ালিটি, পুরো অফলাইনের মতন মার্কিন। এদের বন্ধুরা যে বাচ্চাগুলো, এগুলো অ্যাডাল্টও আছে বাচ্চাও আছে, যে যেটা খুশি নিতে পারো। বন্ধুরা, এই পাখিগুলো 4টে বাচ্চা দিলে আমার গ্যারান্টি আছে দুটো পাখি লাল চোখ আসবে। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিনও খুব ভালো। যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। দামও খুব কম, মাত্র 1000 টাকা পেয়ার। খুব সুন্দর quality lutino Fischer black eye speed আছে। এদের লাল চোখের বাচ্চা গ্যারান্টি 100% আসবে। লাল চোখের বাচ্চার দাম ভালো আছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1000 টাকা পেয়ার। যে ভাই নেবে অবশ্যই ফোনেতে কন্ট্যাক্ট করে নেবে, ফোন করে চলে আসবে। Lutino Fischer black eye speed, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 1000 টাকা পেয়ে যাচ্ছ। এখানে আছে lutino Fischer speed, green Fischer আছে বন্ধুরা। গ্রিন ফিশার 500 টাকা পেয়ার। এখানে দুটো গ্রিন ফিশার, 3 পিস গ্রিন ফিশার দেখতে পাচ্ছ, 500 টাকা পেয়ার। এই এক পিস আছে, 4 পিস 500 টাকা পেয়ার। বন্ধুরা, এখানে সবচেয়ে কম দামে আমার দোকানেতে সবচেয়ে কম দামে এই পাখিটা আছে, মাত্র 400 টাকা পেয়ার। 400 টাকা পেয়ার রোজি, গ্রিন রোজি মাত্র 400 টাকা পেয়ার। খুব সুন্দর বন্ধুরা পাখিগুলো আছে, চলে আসো নিয়ে যাও। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিনও খুব ভালো, অ্যাডাল্ট পাখি এইগুলো। বন্ধুরা, বাড়িতেও দুখানা কালো প্যাচলেস আছে। এটা অ্যালবিনো রেড আই, ডিএনএ করা মেল পাখি আছে। Albino red eye full adult পাখি, ডিএনএ করা মেল পাখি আছে। যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। অ্যালবিনো রেড আই ডিএনএ করা ফুল অ্যাডাল্ট পাখি।
এখানে আছে green fish opaline, green fish opaline বাচ্চা আছে বন্ধুরা। গ্রিন ফিশ অফলাইন বাচ্চা পেয়ে যাচ্ছ 2200 টাকা। অ্যালবিনো রেড আই বাচ্চা পেয়ে যাচ্ছ, লুটিনো ফিশার রেড আই পেয়ে যাচ্ছ বন্ধুরা 2000 টাকা। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। এটা রেড আই পাখি আছে বন্ধুরা, বাড়িতে এই কানেকশান আছে লাভবার্ডের। এখানে আছে অলিভ মার্কস, এটা অলিভ আছে, এটাও অলিভ আছে। এখানে আছে albino black eye, albino black eye বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামে, মাত্র 1200 টাকা পেয়ার। এসব লাল চোখে ব্লাড আছে, 100% গ্যারান্টি আছে, লাল চোখে ব্লাড আছে। অ্যালবিনো রেড আই বন্ধুরা পেয়ে যাচ্ছে 1200 টাকা পেয়ার। যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। 1200 টাকা পেয়ার পেয়ে যাচ্ছে বন্ধুরা অ্যালবিনো ব্ল্যাক আই। বন্ধুরা এই পাখিগুলো বাড়িতে আছে, যদি কোনো ভাই নিতে চায় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে।